আপনার ভালোবাসার মানুষ আপনাকে ঠকিয়ে ছেড়ে দিয়ে চলে গেছে। আজ ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, এমন কিছু শক্তি বলবো যা আপনি প্রয়োগ করলে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চুম্বকের মতো ছুটে আসবে। সে থাকতে পারবে না এবং সে তার ভুলগুলো বুঝতে পারবে। সে চুম্বকের মতো আকর্ষিত হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। একটা কথা আমি বলবো, একটা কথা যদি আপনি সঠিকভাবে ঠিকভাবে বলতে পারেন তাহলে আপনি যা চাইবেন তাই হবে। এই কথাটা নিয়ম করে 2 মিনিট করে এক টানা 30 দিন বলতে পারেন, আপনাকে বলতে হবে। তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে দিলেও সে আপনার কাছে ছুটে আসবে। তাছাড়া আপনার ভালোবাসার মানুষটা আপনার জন্যে পাগল হয়ে যাবে, আপনাকে অল টাইম মিস করবে, আপনাকে ছাড়া কিছুই সে ভাবতে পারবে না, পাগলের মতো সবসময় ফোন করবে। দেখুন, প্রথমে আপনাকে এই বিষয়টা জানতে হবে, আমাদের যে এই মহাবিশ্ব, এই ওয়ার্ল্ড, এই মহাবিশ্বে এত শক্তি আছে যা আপনার ধারণার বাইরে, আর আপনি এই শক্তিগুলোকে কাজে লাগাতে পারেন না। এই শক্তিগুলোকে কাজে লাগাতে হবে, কিন্তু আপনি কিভাবে লাগাবেন আপনি তো জানেন না, আপনি তা জানেন না কিভাবে কাজে লাগাতে হবে। আমি বলবো কিভাবে এই শক্তিকে কাজে লাগিয়ে আপনার ভালোবাসার মানুষকে কিভাবে আপনার প্রতি আকর্ষিত করবে, কিভাবে সেই মানুষটা আপনার কাছে ছুটে আসবে। দেখুন, আমাদের চারপাশে প্রাকৃতিক শক্তি বা নেচার পাওয়ার অল টাইম সব সময় ঘুরে বেড়ায়, আর এই শক্তিগুলোকেই কাজে লাগাতে হবে আপনার ভালোবাসার ক্ষেত্রে। তাই এই কথাটা আপনি কখন বলবেন? আপনি হতে পারে সেটা একদম সকালবেলা, ভোরবেলা, না হলে রাতের বেলায়, রাতের বেলায় ঘুমানোর আগে, আর না হলে সকালবেলা ঘুম থেকে উঠে ফাঁকা জায়গায় খুব সুন্দর গাছপালা থাকবে, ফুল গাছ থাকবে, মানে সুন্দর প্রকৃতিটা হবে। আর যদি গাছপালা না থাকে তাহলে খোলা আকাশের নিচে মুখ করে পুরোপুরি একা কথাটা বলতে হবে ইমোশনালি হয়ে, মনের ভিতরে জমা কষ্ট নিয়ে, শান্ত মাইন্ডে, মাইন্ডটাকে একদম ফ্রেশ আর শান্ত রাখতে হবে। কোনো রকম চিন্তা চাপ থাকবে না, অন্য কোনো রকম চিন্তা থাকবে না। দেখুন, এই পৃথিবীতে, এই জগতে আপনার যে কোনো কাজ করার স্বাধীনতা আছে। তাহলে কোনো কিছু না চাইলে আপনি কি করে পাবেন? আপনাকে কেউ দেবে না। তাই আপনাকে চাইতে হবে, সাহায্য চাইতে হবে। সেই মানুষটার কাছে নয়, আপনাকে সাহায্য চাইতে হবে প্রকৃতির কাছে। আপনাকে রিকোয়েস্ট করতে হবে, অনুরোধ করে চাইতে হবে এই প্রকৃতির মহান শক্তির কাছে। এতদিন অনেক কষ্ট পেয়েছেন, অনেক কেঁদেছেন, আর আপনি রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন, হাত ধরেছেন, পা ধরেছেন, কান্নাকাটি করেছেন, দুঃখ পেয়েছেন, তাকে বারবার অনুরোধ করেছেন। কার কাছে করেছেন? তার কাছে করেছেন, সেই মানুষটার কাছে করেছেন যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, সে আপনাকে বোঝেনি, আর আপনি তার কাছে বারবার কেঁদেছেন। কিন্তু তাতে কি হয়েছে? তাতে কোনো লাভ তো হয়নি, উল্টে আরও বিপদ বেড়েছে। সে আপনাকে আরও বেশি পরিমাণে অবহেলা করেছে, বেশি পরিমাণে উল্টোপাল্টা কথা বলেছে, আপনার কাছ থেকে সে দূরে সরে গেছে। আজ আপনি তার কাছে নয়, এই বিশ্বের কাছে, প্রাকৃতিক শক্তির কাছে চাইবেন। এবারে আমরা কি বলবো, কি বলে চাইব আমাদের প্রিয় মানুষটা যাতে আমাদের কাছে ফিরে আসবে? সেই কথাটা কি? সেই কথাটা আমি বলবো। সেই কথাটা হলো, আপনি প্রথমে সেখানে যান, হয় প্রকৃতির গাছপালা থাকবে সেখানে যান, না হলে যদি গাছপালা না থাকে এমনি সিম্পল খোলা আকাশের নিচে যান, শান্ত পরিবেশে হাতটাকে হালকাভাবে জোড়ুন আর বিশ্বের কাছে, প্রকৃতির কাছে বলুন, বিশ্বের সমস্ত শক্তি আমাকে সাহায্য করুন, দয়া করুন, আমাকে সাহায্য করুন। আমি একজন অসহায় দুঃখী মানুষ, খুব কষ্টে আছি, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। হে বিশ্ব, আমার ভালোবাসা আমাকে ছেড়ে গেছে, এই ভালোবাসাকে আমার দিকে আকর্ষিত করুন। আমি এই মহাবিশ্বেরই অংশ, আমার সত্যিই আপনার সাহায্যের খুবই প্রয়োজন।
দয়া করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দিন দয়া করে। আমার ভালোবাসাকে আমার দিকে আকর্ষিত করুন, আমার ভালোবাসাকে আমার দিকে আকর্ষিত করুন, আমার ভালোবাসাকে আমার দিকে আকর্ষিত করুন, দয়া করে আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দিন। এক মনে শান্ত মাথায় আপনি বলবেন, আপনার মধ্যে আপনি এই কথাগুলোকে খুব ইমোশন হয়ে বলবেন, যেন আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। দেখুন, আপনি যদি এই কথাটা একটানা 30 দিন বলতে পারেন, তাহলে প্রাকৃতিক শক্তি আপনার ভালোবাসাকে আপনার কাছে ফেরাবে, আপনার জন্যে পাগল বানিয়ে তুলবে সেই মানুষটাকে। সে আপনাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না। যে মানুষটা আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, দিব্যি বেশ ভালোই ছিল, সেই মানুষটা আর আপনাকে ছেড়ে থাকতে পারবে না। সব সময় আপনার জন্য সে অস্থির হয়ে উঠবে। তবে একদিনে নয়, ধীরে ধীরে কাজটা হবে। ব্যাকুল হয়ে থাকবে, কারণ এই শক্তিগুলো তাকে আকর্ষিত করবে, চুম্বকের মতো এক অদ্ভুত আকর্ষণ তৈরি করবে আপনার প্রতি, তার এক অদ্ভুত টান তৈরি করবে। ধীরে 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 সে আপনার কথা ভাবতে শুরু করবে, কারণ এই শক্তি তার মনের ভিতরেকে, তার মনকে, তার মাইন্ডকে হিট করবে। আপনার ভালোবাসা, আপনার ফিলিংস, আপনার দেওয়া প্রত্যেকটা জিনিস, আপনার দেওয়া ভালোবাসা, আপনার ব্যবহার, পুরনো স্মৃতি সব ধীরে ধীরে তার মনের মধ্যে আস্তে আস্তে আকর্ষিত তার মনের ভিতরে। সেই মানুষটা যে ভুল করেছে, আপনাকে অবহেলা করেছে, সেগুলো তার মধ্যে সূচের মতো গিঁথবে যে তার ভুলগুলো কি ছিল, কিভাবে সে অপমান করেছে, কিভাবে সে আপনাকে অবহেলা করেছে, কিভাবে সে আপনাকে ঠকিয়েছে। সেই কথাগুলো সূচের মতো তার মনের মধ্যে গেঁথবে। দেখুন, এবারে কোশ্চেনটা হলো, আপনি কেন আমার কথা বিশ্বাস করবেন? আমি মুখে বলেই দিলাম সেটা হয়ে গেল, সেটা তো হতে পারে না। দেখুন, আপনাকে একটা কথা সবসময় মাইন্ডে গেঁথে নিতে হবে, এই পৃথিবীতে সত্যিই এক মহাশক্তি আছে, ল অফ অ্যাট্রাকশন আছে। আমি তার প্রমাণ পেয়েছি।
আপনাকে এটা মেনে নিতে হবে, আপনাকে এটা বিশ্বাস করতে হবে। আপনি তো অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু করেছেন, সেটা আমি জানি। আপনি তার কাছে কেঁদেছেন, তার বন্ধু বান্ধবদের কাছে কেঁদেছেন, অনেক অনেক কিছু করেছেন, কিন্তু তাতে তো কোনো লাভ হয়নি, কিচ্ছু হয়নি। তাহলে এটা করতে দোষ কোথায়? এটা তো আপনি কারোর কাছে যাচ্ছেন না, এটা তো আপনি নিজে একা একা করছেন, তাহলে এটা করতে দোষ কোথায়? করে তো দেখুন আপনি, তারপর তো আপনি রেজাল্ট পাবেন। আমি বলছি 30 দিন আপনি করুন আর 2 মিনিট করে এই কথাগুলো বলুন, দেখবেন রেজাল্ট আপনি অবশ্যই পাবেন, আর রেজাল্ট অবশ্যই পজিটিভ হবে। এই কাজটি করুন, আপনি ম্যাজিক দেখতে পাবেন। সেই মানুষটা আর থাকতে পারবে না, আপনার কাছে ফিরে আসবেই আসবে। তো ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।